আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আপনি যখন কিছুই না পাওয়ার শঙ্কায় থাকেন, তখন আল্লাহর রহমত আপনার জন্য অপেক্ষা করছে, শুধু আপনি তা দেখতে পাচ্ছেন না। তেমনি এক ঘটনা রাকিবের জীবনে এমন এক দিন এলো যা তার সমস্ত বিশ্বাসকে কঠিন পরীক্ষার মুখে ফেলে দিল। রাকিব ছিলেন গ্রামের একজন সম্মানিত বয়স্ক ব্যক্তি। তিনি সৎ এবং আল্লাহভীরু মানুষ ছিলেন। তার জীবন ছিল একাকী, তবুও তিনি কখনো আল্লাহর নির্দেশ থেকে বিচ্যুত হননি। একটি ছোট্ট কুড়ে ঘরে একাই বাস করতেন। তার জীবনের একমাত্র অবলম্বন ছিল আল্লাহর প্রতি অবিচল আস্থা। প্রতিদিন তিনি ফজরের নামাজ আদায়ের পর সিজদায় পড়ে আল্লাহর কাছে শান্তি ও রহমতের দোয়া করতেন। কিন্তু একদিন রাকিবের কুড়ে ঘরে আগুন ধরে যায়। চোখের পলকে তার ঘরের সব কিছু পুড়ে ছাই হয়ে যায়। তার নিঃস্ব হয়ে পড়ার এই দুঃখজনক ঘটনা তাকে কষ্ট দিলেও সে আল্লাহর রহমতের ওপর ভরসা রাখল। গ্রামের মানুষরা তার দিকে সাহায্যের হাত বাড়িয়ে না দিলেও রাকিবের মনোবল ভাঙল না। তিনি নির্ভীকভাবে আল্লাহর কাছে সাহায্যের প্রার্থনা করতে থাকলেন। যখন মনে হয় সবকিছু হারিয়ে গেছে, তখনই আল্লাহর রহমতের দরজা খুলে দেন। দিনগুলো চলতে থাকে। রাকিব ধৈর্য ধরে নামাজে লিপ্ত থাকে। একদিন এক অপরিচিত ভ্রমণকারী রাকিবের গ্রামে আসেন। তিনি রাকিবের কষ্টের কথা শুনে অভিভূত হন। আল্লাহর প্রতি রাকিবের অটল বিশ্বাস ভ্রমণকারীকে মুগ্ধ করে। সে রাকিবের জন্য নতুন ঘর বানিয়ে দেয় এবং তার জন্য সমস্ত সহায়তা নিয়ে আসে। রাকিব তখন উপলব্ধি করল, আল্লাহ কখনো তার বান্দাকে ছেড়ে দেন না। সমস্ত কষ্টের পর আল্লাহর রহমত ঠিকই তার দরজায় এসে পৌঁছায়। আল্লাহর প্রতি বিশ্বাস কখনো বৃথা যায় না, সবরই এনে দেয় আসল শান্তি। রাকিব নতুন করে ঘর পেল এবং তার হৃদয়ে আল্লাহর প্রতি বিশ্বাস আর মজবুত হলো। তার এই ধৈর্য আর বিশ্বাস দেখে গ্রামের মানুষও শিক্ষা নিল যে ধৈর্য ধারণ করলে আল্লাহর রহমত অবশ্যই নেমে আসে।